আমরা সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার যে পদটাকে হচ্ছে ATEO বলে থাকি, সেই পদের জন্য ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি। যেহেতু পরীক্ষা সন্নিকটে, তো আপনারা অবশ্যই অঙ্কগুলো সুন্দর করে প্র্যাকটিস করে যাবেন। তো দুইশো বাইশ নম্বর অঙ্কটা দেখেন, two x square minus x minus three এর উৎপাদক কোনটি? তো ক খ গ ঘ চারটা অপশন রয়েছে। তো আমি অঙ্কটা তুলছি two x square minus x minus হচ্ছে থ্রি, তাহলে ইকুয়াল। যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব তখন কি করতে হয়, তখন প্রথমটা এবং শেষটা, অর্থাৎ যেহেতু মধ্যপদটাকে ভেঙে লিখতে হয় সেক্ষেত্রে এটাকে ভাঙার জন্য আমরা করি কি, প্রথম এবং শেষ এই দুইটা পদ আমরা গুণ করি। তাহলে টু এক্স স্কোয়ার আর হচ্ছে মাইনাস থ্রি, এ দুটো গুণ করলে কত হয়, তিন দুগুণ ছয়, তাহলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার। এখন এই মাইনাস সিক্স এক্স স্কোয়ারকে এমনভাবে দুটি সংখ্যার গুণফল রূপে প্রকাশ করতে হবে যেন তারা মাইনাস এক্স হয়। তাহলে আমি বলতে পারি মাইনাস থ্রি এক্স ইন্টু হচ্ছে প্লাস টু এক্স। তাহলে খেয়াল করে দেখেন তো এই দুটো গুণ করলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হয় কিনা, তিন দুগুণ ছয়, এক্স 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 স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে। এবং আমি যদি minus three x plus two x এটা যদি যোগ বিয়োগ করি তাহলে মাইনাস এক্স থাকে। আদতে আমরা কিন্তু এই জিনিসটা দেখলাম যে হ্যাঁ ঠিকঠাক ভাবে করা যায়। তাহলে আমরা করব কি, two x square minus three x plus two x minus three, এইভাবে কিন্তু আপনাদেরকে বুঝে বুঝে করতে হবে, নচেত কিন্তু ভুল হয়ে যাবে। এখন এই যে দুটো এবং এই যে দুটো, এই দুটোর মধ্যে আমরা কমন নিতে পারি। তাহলে কি কমন নেওয়া যায়, এই দুটোর মধ্যে এক্স কমন নেওয়া যায়, থাকে হচ্ছে two x minus three plus এই দুটোর মধ্যে ওয়ান কমন নেওয়া যায়, থাকে হচ্ছে টু এক্স মাইনাস থ্রি। তাহলে কি গেল, এক্স প্লাস ওয়ান একটা, তাহলে এক্স প্লাস ওয়ান দিয়ে দিলাম, আর কি থাকলো টু এক্স মাইনাস থ্রি, তাহলে টু এক্স মাইনাস থ্রি আমরা নিয়ে নিলাম। তাহলে কত হচ্ছে two x minus three x plus one. তাহলে খেয়াল করে দেখেন two x minus three x plus one, এটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন। দুইশো তেইশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি যে লুডো খেলার দুটি ছক্কা একসাথে ফেলে প্রাপ্ত সংখ্যা দুটি যোগ করলে যোগফল দশ হবার সম্ভাবনা কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো যোগফল দশ হওয়ার সম্ভাবনা, তো যেহেতু সম্ভাবনার প্রশ্ন, তাহলে সম্ভাবনার সূত্র আমরা কি জানি বলেন তো দেখি। সূত্র আমরা জানি হচ্ছে যে সম্ভাবনা ইকুয়াল নিচে হলো মোট ঘটনা আর তার উপরে কি, তার উপরে হচ্ছে আমরা বলতে পারি যে অনুকূল ঘটনা। এটা হলো সম্ভাবনার সূত্র। তো এই যে অঙ্কটা রয়েছে আমাদের এখানে যে লুডো খেলায় দুটি ছক্কা একসাথে ফেলে, আচ্ছা দুটি ছক্কা যদি আমরা একসাথে ফেলি তাহলে একটা ছক্কাতে আমাদের এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, পাঁচ আছে এবং ছয় আছে। আর আরেকটা ছক্কাতে কি কি আছে, আরেকটাতে অবশ্যই এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, পাঁচ আছে এবং ছয় আছে। তো এই যে ছক্কাগুলো আমরা নিক্ষেপ করলাম, এই ছক্কাগুলোতে মোট কিন্তু ছত্রিশটা ঘটনা ঘটতে পারে। এখন আপনি বলবেন যে কিভাবে আমি বুঝলাম যে মোট ছত্রিশটা ঘটনা ঘটতে পারে? এটা বোঝার একটা বুদ্ধি হচ্ছে বা শর্টকাট একটা আপনাদের আমি সিস্টেম শেখাই দিচ্ছি। এটার একটা শর্টকাট সিস্টেম রয়েছে। সিস্টেমটা দেখেন, সেটা হলো ছক্কার পিঠ হচ্ছে ছয়টা, আর যেহেতু দুটি ছক্কা বলেছে তো সেক্ষেত্রে স্কোয়ার। সূত্র হচ্ছে six to the power n, এটা হচ্ছে মোট ঘটনা বের করার সূত্র। যেহেতু ছক্কার পিঠ ছয়টা আর যেহেতু দুটি ছক্কা তাহলে এন এর মান হচ্ছে দুই, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে মোট ঘটনা হবে আমাদের থার্টি সিক্স, আমরা বসাই দিতে পারি। এবার বলা হচ্ছে দুটি ছক্কা একসাথে ফেলে প্রাপ্ত সংখ্যা দুটি যোগ করলে যোগফল দশ। আচ্ছা, তাহলে যোগফল দশ হয় কি কিভাবে বলেন তো দেখি। আচ্ছা, আমি যদি এভাবে বলি যে প্রথম ছক্কাতে হচ্ছে ছয় উঠলো, পরের ছক্কাতে চার উঠলো, যোগফল দশ। আবার আমি যদি বলি প্রথমটাতে চার উঠলো, পরেরটাতে ছয় উঠলো, যোগফল দশ। আবার একটা ছক্কায় পাঁচ উঠলো, আর একটা ছক্কায় পাঁচ উঠলো, তাহলে যোগফল দশ। আবার প্রথমটায় মানে মনে করেন এটা প্রথমটায় পাঁচ, পরেরটায় পাঁচ, এবার প্রথমটাতে মানে দ্বিতীয়টাতে পাঁচ, প্রথমটাতে হচ্ছে আহ হচ্ছে পাঁচ, এভাবে। কিন্তু এই যে জিনিসটা আমি বলতেছি পাঁচ পাঁচ, কোনটা প্রথম কোনটা দ্বিতীয় আমি কিন্তু আসলে বুঝতে পারছি না। এই জন্য যোগফল দশ, যোগফল দশ, যোগফল দশ, এই তিন ভাবে কিন্তু যোগফল দশ হতে পারে। তাহলে অনুকূল ঘটনা হচ্ছে তিন। তাহলে তিন যদি অনুকূল ঘটনা হয় তাহলে তিন একে তিন, তিন বারো ছত্রিশ, তাহলে এক ভাগ বারো হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন গ নম্বর অপশনটা আমাদের সঠিক হচ্ছে অ্যান্সার, সেটা কিন্তু আমরা বলতে পারি। তো অঙ্কটা আমি আরেকটু ডিটেলস বোঝালে হয়তো আপনাদের আরো ভালো হতো, তো যেহেতু সময় কম সেক্ষেত্রে আমি আপাতত এভাবেই আপনাদেরকে বোঝালাম। যদি আমি লিখে বোঝাতাম প্রথমটাতে এক, পরেরটাতে এক, আবার প্রথমটাতে এক, পরেরটাতে দুই, প্রথমটাতে এক, পরেরটাতে তিন, প্রথমটাতে এক, পরেরটাতে চার, প্রথমটাতে এক, পরেরটাতে পাঁচ, প্রথমটাতে এক, পরেরটাতে ছয়, এইভাবে যদি ঘটনাগুলো ঘটতো তাহলে কিন্তু আপনারা এই তিনটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারতেন। তো যেহেতু দেখানোর সুযোগ কম সেক্ষেত্রে আমি এই জন্য এইভাবে আলোচনা করে দিলাম। এবার এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো খুবই সহজ একটা জিনিস এবং বারবার আসার মতো একটা জিনিস। বলা হচ্ছে অনুপাত কি, মনে রাখবেন অনুপাত হচ্ছে একটা ভগ্নাংশ। খুব ভালো করে মনে রাখতে হবে যে অনুপাত হলো একটি ভগ্নাংশ। আমি যদি বলি, ধরেন বললাম যে পাঁচ অনুপাত সাত, এই পাঁচ অনুপাত সাতকে আমি কি লিখতে পারি জানেন? উপরে পাঁচ তার নিচে সাত, অর্থাৎ এই পূর্ব রাশিটা হলো লব এখানকার, আর এই উত্তর রাশিটা হলো এখানকার হচ্ছে হর। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন একটা লব এবং আরেকটা হর, তাহলে পূর্ব রাশি হচ্ছে পাঁচ এবং উত্তর রাশি হচ্ছে সাত, তাহলে পাঁচ ভাগ সাত হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ঠিক আছে, তাহলে আমাদের যে প্রশ্নটা ছিল যে অনুপাত কি, অনুপাত একটা ভগ্নাংশ, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। এবার দেখেন মুছে দিয়ে আমরা পরেরটাতে যাচ্ছি। পরেরটা কি, দুই হাজার একশো মানে একুশ হাজার নয়শো বাহান্ন সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এটা করার জন্য আমরা দুইভাবে করতে পারি। এটাকে পূর্ণবর্গ করে অর্থাৎ একুশ হাজার নয়শো বাহান্নকে হচ্ছে আমরা এভাবে বর্গমূল করেও করতে পারি, অথবা আমরা যেটা করতে পারি লসাগু করে করতে পারি। একুশ হাজার নয়শো বাহান্নকে আমি লসাগু করব, লসাগু করে মানে কোন সংখ্যা দ্বারা ভাগ করতে হবে সেটা আমরা বের করতে পারি। তাহলে আমি অঙ্কটা করার চেষ্টা করছি। টান দিলাম, দুই দ্বারা ভাগ যায় যেহেতু শেষের সংখ্যাটা জোড়, দশ দুগুণ বিশ থাকে এক উনিশ, নয় দুগুণ আঠারো থাকে এক পনেরো, সাত দুগুণ চোদ্দ থাকে এক বারো, ছয় দুগুণ বারো। আবার দুই দ্বারা দিব, পাঁচ দুগুণ দশ, চার দুগুণ আট থাকে এক সতেরো, আট দুগুণ ষোলো থাকে এক ষোলো, আট দুগুণ ষোলো। আবার দুই দ্বারা দিব, কত হয় সাতাইশ দুগুণ চুয়ান্ন, তাই না? আর চুয়াল্লিশ দুগুণ আটাশি। আবার দুই দ্বারা দিব, তেরো দুগুণ ছাব্বিশ থাকে কত এক চোদ্দ, সাত দুগুণ হচ্ছে চোদ্দ, দুই দুগুণ চার। আবার দুই দ্বারা দিব, ছয় দুগুণ বারো থাকে এক সতেরো, আট দুগুণ ষোলো থাকে এক, আবার ছয় দুগুণ বারো। আবার দুই দ্বারা দিব, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, তিন দুগুণ ছয়। আবার এটাকে কত দ্বারা যায়, সাত দ্বারা দেখে যায় কিনা, তাহলে চার সাতে আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, ছয়, তেষট্টি, সাত নং তেষট্টি। আবার সাত দ্বারা দিব, সাত সাতে উনপঞ্চাশ। তো দেখেন অনেকটা হচ্ছে মানে দূর পর্যন্ত আমাদের লসাগু করা লাগলো। তাহলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, দুই তিন জোড়া, সাত এক জোড়া, কিন্তু এই সাতের জোড়া নেই। তাহলে আমাদের বলতে হবে সাত দ্বারা ভাগ করলেই আমাদের ভাগফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? আর যদি বলতো কত দ্বারা গুণ করলে, তাহলে সাত দ্বারা গুণ করলে, তার মানে ভাগ বলুক আর গুণ বলুক একইভাবে আমরা অঙ্কটা সলিউশন করব। দেখেন উত্তর হচ্ছে গ নম্বরটা। তো যেটা জোড়া থাকবে না সেটাই হবে কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আসেন আমরা দুইশো ছাব্বিশ নম্বরে যাচ্ছি। দুইশো ছাব্বিশ নম্বরটা দেখেন বলা হচ্ছে ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ বাহাত্তর ডিগ্রি এবং বাহান্ন ডিগ্রি হলে অপর কোণটির পরিমাণ কত? তো দুইটি কোণের পরিমাণ বলা হচ্ছে বাহাত্তর ডিগ্রি এবং বাহান্ন ডিগ্রি। তো একটা ত্রিভুজ আমি অঙ্কন করছি, আনুমানিক একটা ত্রিভুজ যদি আমি অঙ্কন করি তাহলে বললাম যে এটা হচ্ছে আমাদের ধরেন বাহাত্তর ডিগ্রি, এটা হচ্ছে ধরেন আমাদের বাহান্ন ডিগ্রি, বলা হচ্ছে এটা কত, তাহলে এটাকে এক্স ধরে নিলাম। তাহলে আমরা বলতে পারি কি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা বলাই যায়। তাহলে একটা যদি বাহান্ন হয়, আরেকটা যদি বাহাত্তর হয়, আরেকটা এক্স হলে এটা ইকুয়াল টু একশো আশি হবে, এটা প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করে ফেললাম। তাহলে বা কি হবে বলেন তো দেখি, সাত দুই দুই চার, সাত পাঁচ বারো, প্লাস হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে একশো আশি। তাহলে বা এক্স ইকুয়াল কি হবে, একশো আশি থেকে একশো চব্বিশ বিয়োগ করব, তাহলে দশ নিচে চার, তাহলে থাকবে ছয়, হাতে কত, হাতে হচ্ছে আমাদের এক, দুই একে তিন, তাহলে আট আছে, আহ উপরে আট তার নিচে তিন, তাহলে থাকবে পাঁচ, হাতে নেই, এক একে মিলে গেল শূন্য। তাহলে এক্স এর ভ্যালু কত, ফিফটি সিক্স, মানে ছাপ্পান্ন ডিগ্রি। আছে কোথাও? হ্যাঁ, এক্স্যাক্টলি খ নম্বরে রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি মনে করেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এবারে দুইশো সাতাশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যে দুই চার আট ষোলো ধারাটির দশম পদটি কত। আমরা চাইলে কিন্তু মুখে মুখেও মুখে মুখেও বের করতে পারি অথবা গুণোত্তর ধারার তম পদের সূত্রটা অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে প্রথমটা দুই, তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই চার আট ষোলো, তাহলে এভাবে যাচ্ছে দুই চার আট ষোলো, ষোলোর পর বত্রিশ মানে ডাবল ডাবল, এরপরে চৌষট্টি, একশো আঠাশ, একশো আঠাশের পরে দুইশো ছাপ্পান্ন, তারপরে হচ্ছে পাঁচশো বারো, তারপরে এক হাজার চব্বিশ, তারপরে হচ্ছে দুই হাজার কত আটচল্লিশ, এভাবে চলতে থাকবে। তো যেহেতু বলা হচ্ছে দশম পদটা, দশম পদ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশম পদ এক হাজার চব্বিশ, গ নম্বরটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, নিশ্চয়ই বুঝতে পারছেন। আর তম পদের সূত্রটা যদি আমি অ্যাপ্লাই করি, যদি বড় এখানে দশম পদ না চেয়ে যদি বলে একশোতম পদ কত, তখন কিন্তু আর আপনি এভাবে করতে পারবেন না। তো তখনকার জন্য আর একটা সূত্র রয়েছে যেটা আজকে আমি আলোচনা করছি না, আমি অনেকবার আলোচনা করে দিয়েছি আপনাদের সাথে, তো সেই ভিডিওগুলো দেখে নেবেন। গুণোত্তর এবং সমান্তর ধারার স্পেসিফিক কিছু ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যেগুলো দেখলে আপনারা একেবারে ডাউট ক্লিয়ার হয়ে যাবেন। তো এবার আসেন আমরা দুইশো আঠাশে যাচ্ছি। তো দেখেন এটা হচ্ছে আমাদের লগ সংক্রান্ত একটা অঙ্ক। কি বলা হচ্ছে, লগ বেজ হচ্ছে থ্রি, লগের বেজ যেহেতু থ্রি দেওয়া আছে আমাদের এখানে, এবং শুধু থ্রি না থ্রি রুট টু, আর ওয়ান ভাগ তিনশো চব্বিশ বলা হচ্ছে ইকুয়াল কত, তাহলে ধরে নিলাম যে এটা ইকুয়াল টু হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে আমরা লিখছি যে ধরি লগ তিন বেস হচ্ছে রুট টু হচ্ছে ওয়ান ভাগ তিনশো চব্বিশ ইকুয়াল টু এক্স হলে আমাদের এক্স এর মান বের করতে বলা হচ্ছে। তাহলে বা আমরা করব কি, লগ তুলে দিব, লগ তুলে দিলে হবে কি থ্রি রুট টু, তার উপরে এক্স চলে যাবে, আর এটা ওইদিকে চলে আসবে ওয়ান ভাগ তিনশো চব্বিশ হয়ে যাবে। তাহলে আমরা একটা কাজ করব, এখানে আমরা দেখব যে আসলে তিনশো চব্বিশকে আমরা থ্রি রুট টু এই আদলে বানাতে পারি কিনা। তাহলে তিনশো চব্বিশের আমি লসাগু করব, তাহলে দুই ষোলো দুগুণ বত্রিশ, দুই দুগুণ চার, আবার দুই আট দুগুণ ষোলো, তাহলে দুই একে দুই, আবার তিন, তিন সাতাইশে একাশি, আবার তিন, তিন নং সাতাশ, আবার তিন, তিন তিরিখা নয়, তাহলে দুই হচ্ছে দুইটা আর তিন হচ্ছে চারটা, তাহলে three to the power four লেখা যায়। আবার আমরা করতে পারি কি, যে এই যে দুই দুইটা আছে, আমরা বলতে পারি যে দুইটা দুই মানে চারটা রুট দুই, তাহলে root two into root two into root two into হচ্ছে রুট টু, এটা আমরা বলতেই পারি। কেন? কারণ আমরা জানি যে একটা টু মানে দুইটা রুট টু, আদতে দুইটা রুট টু তার উপর হোল স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গিয়ে আবার টু কিন্তু চলে আসে। তাহলে আমরা বলতে পারি three root two to the power four, এটা কিন্তু বলাই যায়, খেয়াল করে দেখেন আমরা কিন্তু বলতে পারি। তো এবার আসেন আমরা জায়গা মতো চলে আসলাম, তাহলে বা থ্রি রুট টু তার উপরে এক্স আছে, এখন এখন আমরা এখানে লিখতে পারি ওয়ান ভাগ three root two to the power কত ফোর। এখন এই লাইনের পরের লাইনে আমরা ক্যালকুলেশন এভাবে লিখতে পারি যে বা three root two to the power x equal to, যেহেতু ওয়ান এর নিচে আছে এটা, তো এই পাওয়ারটা ইনভার্স হয়ে যাবে, তাহলে three root two to the power হচ্ছে মাইনাস ফোর, তাহলে এটা আর এটা ক্রস, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত মাইনাস ফোর। দেখেন অঙ্কটা কিন্তু সহজ, আবার সহজ না, এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির অঙ্ক এবং এগুলোই কিন্তু বেশিরভাগ হচ্ছে বিভিন্ন কর্মকর্তা পদে চলে আসে। তো ATEO যে পদটা রয়েছে এটা মোটামুটি স্ট্যান্ডার্ড একটা পদ, এই জন্য কিন্তু এই পদের অঙ্কগুলো একটু মডারেট অঙ্ক আসবে, খুব সহজ আসবে না, মিডিয়াম এবং কঠিন টাইপের অঙ্কই কিন্তু এখানে বেশিরভাগ দেয়া থাকবে। এবারে দুইশো উনত্রিশ নম্বরটা দেখেন কি বলা হচ্ছে, কোনো পরিবারে দশ জন সদস্যের তিরিশ দিনের খাবার আছে, পাঁচজন অতিথি আসলে ওই খাদ্যের সদস্যদের মোট কতদিন চলবে। সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো আমরা হচ্ছে অঙ্কটা সলিউশন করব ঠিকঠাক ভাবে। তো দেখেন ঐকিক নিয়মের অঙ্ক করার সময় যেটা বের করতে বলেছে সেটাকে শুরুতে আমরা ফাইন্ড আউট করি। কি বের করতে বলেছে? মোট কতদিন লাগবে সেটা বের করতে বলেছে। তো দিন আমরা ডান দিকে রাখবো। তো বলা হচ্ছে কোনো পরিবারে দশ জন সদস্যের তিরিশ দিনের খাবার আছে, পাঁচজন অতিথি আসলে। আচ্ছা পাঁচজন অতিথি মানে কতজন? দশ আর পাঁচে এখন পনেরো জন কিন্তু। তাহলে পনেরো জন আমাদের এখানে আহ কিন্তু হিসাবটা করতে হবে। তাহলে দেখেন আমরা নিয়ম অনুযায়ী করব। তো কি লিখবো? দশ জনের খাবার আছে তিরিশ দিনের, আমরা লিখবো দশ জনের খাবার আছে তিরিশ দিনের। মাঝখানের কথাগুলো আমি আর লিখছি না। তিরিশ দিনের। তাহলে একজনের খাবার আছে কত দিনের? কম নাকি বেশি? মনে রাখবেন বেশি মানে গুণ হয়, কম মানে ভাগ হয়। তাহলে দশ জনের যদি তিরিশ দিনের খাবার থাকে তাহলে একজনের তো বেশি দিনের থাকবে, তাহলে বেশি মানে তিরিশ আর দশ গুণ হয়ে গেল। এবার আসেন প্রথম লাইনটা মন থেকে বাদ দিতে হবে। একজনের খাবার আছে ধরেন তিনশো দিনের, তাহলে পনেরো জনের খাবার আছে কত দিনের? তাহলে পনেরো জনের থাকবে কম দিনের, তাহলে একের প্রেক্ষিতে যদি আমি হিসাব করি তাহলে কম দিনের, তাহলে তিরিশ গুণন দশ ভাগ হচ্ছে পনেরো, তাহলে পনেরো দুগুণ তিরিশ, দুই আর দশ গুণ করলে দশ দুগুণ বিশ। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা আছে সেটা। তো এবার আমরা এটা মুছে দিয়ে পরেরটাতে যাচ্ছি। দুইশো ত্রিশ নম্বরটা দেখেন, বলা হচ্ছে যে একটি মোটরসাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো, মোটরসাইকেলটির ক্রয় মূল্য কত? তো যে কোনো পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য মানে হান্ড্রেড পার্সেন্ট, এটা আমরা জানি। তো এটার ভ্যালু বের করতে পারলেই আমাদের অঙ্কটা কিন্তু হয়ে যাবে। তো একটি মোটরসাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, তাহলে ক্ষতি হয়েছে আমাদের বারো পার্সেন্ট। আর যদি বারোশো টাকা বিক্রয় মূল্যটা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো, তাহলে লাভ হতো কতটুকু? আট পার্সেন্ট। তার মানে এই বারোশো টাকার মূল্য আমরা বলতে পারি বারো আর আটে বিশ পার্সেন্টের সমান, এটা আমরা বলতেই পারি। যেহেতু বারোশো টাকা বেশি মূল্যে বিক্রি হলে ক্ষতিটা পুষিয়ে আরো আট পার্সেন্ট লাভ হতো, তার মানে আমরা বলতে পারি যে বারো আর আটে বিশ পার্সেন্টের ভ্যালু মানে বারোশো টাকা। তাহলে আমরা সরাসরি লিখি বিশ পার্সেন্ট ইকুয়াল টু বারোশো, তাহলে এক পার্সেন্ট মানে কত? বারোশোর নিচে বিশ চলে আসবে, তাহলে একশো পার্সেন্ট মানে কত? যে ক্রয় মূল্য বের করতে বলেছে, আমরা তো ধরেছি ক্রয় মূল্য একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট মানে কত? তাহলে উপরে চলে যাবে একশো, কম মানে ভাগ, বেশি মানে গুণ, বোঝেন নিশ্চয়ই। শূন্য শূন্য ক্রস, ছয় দুগুণ বারো, শূন্যটা দিয়ে দিলাম, তাহলে ষাট আর একশো গুণ করলে কত হবে? ছয় হাজার। তো ছয় হাজার হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ক নম্বর উত্তরটা কিন্তু রাইট।
এরপরে এই অঙ্কটা রয়েছে দুইশো একত্রিশ নম্বর অঙ্কটা। তো এই ভিডিওটাতে আমি আর এই অঙ্কটা কন্টিনিউ না করি, পরের লেকচারটা এই মানে অঙ্কটা দিয়েই শুরু করব। তো আজকে পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে লেকচারটা তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমাকে। আর ATEO নিয়োগ পরীক্ষার যদি কারো সাজেশন প্রয়োজন হয় zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। আর গণিত শিখতে চাইলেও যদি ধরে ধরে শিখতে চান তবুও আপনারা এই নম্বরে আমার সঙ্গে হচ্ছে অবশ্যই হোয়াটসঅ্যাপে।